নমস্কার, আমি রাজীব বলছিলাম, travonewsbangla, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ। কলকাতার শহরের অনেক ঐতিহ্যশালী কিছু রয়েছে যেগুলো আমাদের মনে করিয়ে দেয় কলকাতাকে, পুরনো কলকাতাকে। তার মধ্যে একটি জায়গায় এসেছি, নাম বিংশ শতাব্দী। চলুন আমরা দেখি গিয়ে। পার্ক স্ট্রিট অঞ্চলে পুরোটাই ঐতিহ্যে ভরা, সংস্কৃতি, কালচার, শিক্ষা সব দিক দিয়ে এগিয়ে পার্ক স্ট্রিট। তার মধ্যে একটা আমরা রয়েছি যেটা বুক স্টল বলে, অক্সফোর্ড যেমন রয়েছে, কিন্তু এই নাম আপনারা শোনেননি, বিংশ শতাব্দী। এটা নাইনটিন ফিফটি সিক্স এর হয়েছিল এবং এখানে একমাত্র বাংলা এবং বিদেশি ভাষার বইও পাবেন। আমরা এগিয়ে যাব আমাদের বুক স্টলটার দিকে এবং দেখতে থাকবো সেখানে বইয়ের সম্ভার। বাঙালি আর তার সাথে যে বই, এটা ওতপ্রোতভাবে জড়িত। আর আপনারা যারা জানেন, বই ছাড়া বাঙালি হয় না, তার মধ্যে ঐতিহ্য হয়। আর একটা আপনি জানবেন যে এই বুক স্টলটার সঙ্গে আর একটা মিল রয়েছে, চা, বাঙালির চা, চা আর বই। আমার কাছে সামনে রয়েছেন, আমি দাদাকে জিজ্ঞেস করবো আপনার নামটা।
আমার নাম সনাতন পাল।
সনাতন বাবুর সঙ্গে কথা বলবো, যিনি এখানকার ম্যানেজার এই বইটি বুক স্টলের। যদি কিছু বলেন এই দোকানটা।
এটা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো ছাপান্ন সালে। প্রতিষ্ঠিত করেছিলেন এখন বর্তমান যিনি প্রোপাইটার কাঞ্চনা মুখোপাধ্যায়, ওনার বাবা এবং মা হরপ্রসাদ মুখোপাধ্যায় এবং মৈত্রালী মুখোপাধ্যায়। প্রথমে এদের ওই ম্যাগাজিন বের করতো, মাসিক ম্যাগাজিন বের করতো। তারপর ওই রাশিয়ান বইয়ের এরা মানে এজেন্ট ছিল, রাশিয়ান বই বাংলায় অনুবাদ হয়ে বেরোতো, ওখান থেকে বইও আসতো মস্কো থেকে, সেইগুলোই হতো। এই করে করে প্রথমে এখানে এদের অফিস ছিল গ্রে স্ট্রিট, গ্রে স্ট্রিট থেকে তারপরে শিফট করেছেন এখানে।
প্রত্যেকটা আপনি যদি দেখেন, যিনি প্রতিষ্ঠাতা তার ফটো রয়েছে, একদম বাঙালিয়ানা মোড়া, সেই আমাদের পুরোনো দিনের ধুতি পাঞ্জাবি পরা বাঙালি, যেটা খুব কম দেখা যায়। কিন্তু পার্ক স্ট্রিটের মতো জায়গায় যেখানে ওনারাই টিকিয়ে রেখেছে বাংলার ঐতিহ্য, বাঙালি সংস্কৃতি এবং বাংলার বইতে। আপনি এখন যিনি ওনার আছেন তার যদি চেম্বারটা দেখেন, একটু নতুনত্ব রয়েছে। আপনি যদি আসুন আমি দেখাতে পারি আপনার চেম্বারটা। আপনি বসুন, দেখুন পুরো রুমটার মধ্যে সংস্কৃতি, কালচার এবং শিক্ষার ছাপ রয়েছে এবং উনি ওনার বাবা এবং মায়ের ঐতিহ্যই রক্ষা করছে। SABAShbangali-কে আরেকবার সাবাস জানাচ্ছে ওনাদের, যারা এখনো এর মধ্যে টিকিয়ে রেখেছে, এর মধ্যেই টিকিয়ে রেখেছে আমাদের বাঙালি সংস্কৃতিকে, আমার কালচারকে। আবার একবার দেখাচ্ছি SABAShbangali, কিন্তু তার আগে আমি দেখলাম ওপরেও আরেকটা ফ্লোর রয়েছে, সেখানে বই রয়েছে, পুরোনো বই রয়েছে। আসুন আমরা দেখি, সেদিকে দেখতে থাকি।
ঠিক এখানে কাটেন। ওকে, আর একটা হচ্ছে বই, এখন কি কি বই রয়েছে, কি কি ধরনের বই রেখেছেন?
এখন এখানে সব প্রকাশনারই বই আমরা রেখেছি, বাংলা বই।
হ্যাঁ,
এছাড়াও ফরাসি বই আছে এবং ফরাসি থেকে বাংলায় অনুবাদ করেও আমরা ওই বইগুলো এখানে বিক্রি করি।
আপনি চা, আপনি বলছিলেন চায়ের ব্যবস্থা রয়েছে, আহ চা কত দাম রেখেছেন এখানে?
হ্যাঁ, প্রায় বিভিন্ন
কি ধরনের কাপ, কি কি ধরনের চা রেখেছেন?
লিস্টটা দেখে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি চা খেতে খেতে বই পড়া, এটাও একটা বাঙালি সংস্কৃতির মধ্যেই পড়ে। এবং জেনে নিন, পার্ক স্ট্রিটের মতো অঞ্চলে খুব কম টাকাতেই এখানে চা এবং বই একসাথেই পাওয়া যায়। এরকম আছে কি চা খেতে খেতে ফ্রি বই পাওয়া যায়, বই পড়া যায়?
হ্যাঁ, পড়া যায়।
হ্যাঁ, পড়া যায়। অক্সফোর্ডে যেমন আপনি, আমাদের আরো একটা বিখ্যাত বই স্টল রয়েছে যেখানে অক্সফোর্ড, তো সেখানে আপনি যেমন কফি বা চা খেতে খেতে বই পড়তে পারেন, এখানেও আমরা এখানে আপনাদের দামের প্রাইসটাও দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন এবং এখানে দেখতে থাকবেন এখানে কি প্রাইস, কি কি পাওয়া যায় সবকিছু। আপনাদের অবসর সময় সবচেয়ে কাছের মানুষটাকে নিয়ে যদি কখনো পার্ক স্ট্রিটে আসেন, আপনারা তো যাবেনই, বিদেশি খাবারও খাবেন, কিন্তু তার মধ্যে মনে রাখবেন আমরা যারা বাঙালি আছি, বই আর চা এই দুটোর মিশেল, এটাকে আমাদের বলে বাঙালি সংস্কৃতি। এটাই আমার ভাবলো। সাবাস বাঙালিতে আরেকবার আপনাদের সাবাস জানাচ্ছি আমাদের দেখার জন্য। নেক্সট পর্ব দেখবো এখানকার যিনি তৈরি করেছিলেন তার সম্বন্ধে আরো কিছু জানাবো। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি রাজীব, এখানেই শেষ করলাম।